ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হইও না। কে বলছেন?
আল্লাহ।
আমরা মুসলিমরা কি বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছি নাকি হয়নি? হয়েছি না। আল্লাহ তো নিষেধ করছে। আল্লাহর কথা কি আমরা মানতেছি?
না।
আল্লাহ আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতুহুমুল বায়্যিনাত। তোমরা তাদের মতো হইও না যারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে এবং তাদের কাছে সুস্পষ্ট বাণী আসার পরেও তারা বিভিন্ন মতামত প্রদর্শন করেছে। তাদের মতো হইও না। এরা কারা? ইহুদিরা। ইহুদি ওলামায়ে কেরাম এরা বিভিন্ন ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে দল উপদল তৈরি করে। আমাদের মৌলিক বিষয় তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাত মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপর হলো আপনার আখিরাত, পরকাল। এটি হলো মৌলিক বিষয়। কিন্তু এই মৌলিক বিষয়ের মধ্যে আমাদের কোনো ঝামেলা নেই। কালিমাওয়ালা সবাই জান্নাতে যাবে, নাই যাবে না। তবে শাস্তি কারো হয়তো বা শর্ট টাইম হবে, কারো লং টাইম হবে, কারো হয়তো বা স্থায়ী শাস্তি হবে। কিন্তু একটা পর্যায়ে কালিমাওয়ালা সবাই কোথায়? জান্নাতে যাবে ইনশাআল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া'আন লাস্তা মিনহুম ফি শাই। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা নিজেদের দ্বীনকে, নিজেদের জীবন বিধান, আল্লাহ তাআলা কর্তৃক প্রেরিত জীবন বিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে, বিভিন্নভাবে বিভাজন করেছে, ওয়াকানু শিয়া, এবং যারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে, লাস্তা মিনহুম, হে রাসূল আপনি তাদের অন্তর্ভুক্ত নন। ফি শাই, কোন বিষয়ে আপনি কোন বিষয়ে কোন কাজে কর্মে তাদের অন্তর্ভুক্ত আপনি নন, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। কাজেই দল উপদল সৃষ্টি করা হারাম না হারাম?
হারাম।
মুসলমানরা কি এই কাজটা করে নাকি করে না? আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। রাসূল বলছেন এক মুমিন আরেক মুমিনের জন্য এটা হলো সীসা ঢালা প্রাচীরের মতো। এক অংশ অন্য অংশকে কি করে? শক্তিশালী করে, মজবুত করে। কিন্তু আজকে আমরা প্রত্যেকটা আলাদা হয়ে যাচ্ছি। এই বিল্ডিং এর মধ্যে প্রত্যেকটা ইট পৃথক ছিল। রাজমিস্ত্রি তার কৌশলে প্রত্যেকটা ইটকে একত্র করার কারণে আজকে কি হয়েছে? বিল্ডিং হয়েছে, সুন্দর ইমারত হয়েছে। এই ইটগুলো খুলে ফেললে আর সুন্দর ইমারত থাকবে না। মুসলমান যখন ঐক্যবদ্ধ থাকবে তখন তাদের সৌন্দর্য থাকবে, ঐক্যবদ্ধ না থাকলে তাদের সৌন্দর্য নষ্ট। বিভিন্ন দলে উপদলে বিভক্ত হওয়া। রাসূল বলছেন افترقت اليهود على إحدى وسبعين فرقة وافترقت النصارى على ثنتين وسبعين فرقة وستفترق أمتي وفي رواية ستفترق هذه الأمة إلى ثلاث وسبعين فرقة كلها في النار إلا واحدة. قالوا من هي يا رسول الله؟ قال ما أنا ما أنا عليه وأصحابي. রাসূল বলেন ইহুদিরা একাত্তরটা দলে বিভক্ত হয়েছে, একাত্তর। ইফতারাকাত ইয়াহুদ ইলা ইহদা ওয়া সাবঈনা ফিরকাতান, আর নাসারা হয়েছিল বাহাত্তর দলে বিভক্ত। ওয়াফতারাকাত নাসারা ইলা সিনতাইন ওয়া সাবঈনা ফিরকাতান। আর রাসূল আশঙ্কা করতেছেন ওয়া সাতাফতারিকু হাযিহিল উম্মাহ, উম্মতে মুসলিমা আপনার তিয়াত্তর ভাগে বিভক্ত হবে বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কুল্লুহা ফিন্নার, সবাই জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, এক দল, একটি জামাত থাকবে যেটা সরাসরি জান্নাতে যাবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এই দল কে আপনারা জানেন? সাহাবায়ে কেরামের জানার আগ্রহ ছিল না ছিল না?
ছিল।
সাহাবায়ে কেরাম বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতিন মান হুম ইয়া রাসূলুল্লাহ। একদল কারা যারা আপনার জান্নাতে যাবে, মুক্তি পাবে? বলছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই মানহাজ, যেই দ্বীনের উপর আমি এবং আমার সাহাবায়ে কেরাম আছে, সেই দ্বীন যারা অনুসরণ করবে তাদের হবে সেই দল যারা মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আজকে ছোট্ট একটা দেশ বাংলাদেশ, কেন এই কথাগুলো আমি বললাম? আমার হৃদয়ে খুব ব্যথা এই কারণে যে যারা এক প্লেটে চারজন বসে ভাত খেয়ে যাবে, যে কোনো ওয়াসওয়াসার কারণে হোক, ইহুদি চক্রান্ত হোক, আপনার শয়তানের ওয়াসওয়াসা হোক, যে কোনো কারণেই হোক, আপনার এই উম্মত একটা সৌন্দর্য আপনার সারা দেশে বিরাজ করতেছিল। শুধু সারা দেশে নয়, সারা পৃথিবীতে একটা সৌন্দর্য বিরাজ করতেছিল। এবং প্রথম দিকে যে বাধা বিপত্তি অতিক্রম করে আগাইতেছিল, আমরা যখন ছোট ছিলাম তখন এই জামাতের কার্যক্রমকে অনেক লোকে কি করতো না, পছন্দ করতো না। মসজিদে আমি একটা মাদ্রাসা ছিলাম, ওই মাদ্রাসায় জোহর নামাজ পড়তাম এক মসজিদে। আপনার একজন ভাইয়ের লোক, আপনার ওনারা আসলেন জামাত, লোকজন এদেরকে মসজিদ থেকে বের করে দিয়ে কি করছে, মসজিদটা ভেঙে দিছে। এই ছিল অবস্থা। সেখান থেকে চড়াই উতরাইতে উতরাইতে এখন পর্যন্ত আইসে একটা পর্যায়ে সারা ওয়ার্ল্ডে নীরবে একটা দাওয়াতের মেহনত চলতেছে, ইমানের মেহনত চলতেছে নীরবে। ইবলিস তো কখনো এটা পছন্দ করে না।
না।
এই ইবলিস কার? মিনাল জিন্না ওয়ান নাস, মিনাল জিন্ন ওয়ান নাস। ইবলিস কিন্তু আপনার মানুষের মধ্যে কিছু ইবলিস আছে, এই ইবলিসদের পছন্দ হয় যে কোনো ঐতিহ্য হোক, এর মধ্যে আপনার এত বড় সৌন্দর্য ছিল নীরবে।
আছে।
আপনার আমাদের বৃদ্ধ ভাইরা যারা কালিমা পারত না, নামাজ পড়তো না, একটা দোয়া শিখতে পারে না ছোটবেলায়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশাল এক নিয়ামত ছিল। এই নিয়ামত আপনার নষ্ট করার জন্য আপনার মানুষ রূপী কিছু শয়তান অথবা শয়তান রূপী শয়তান, এরা আপনার এই গোটা সৌন্দর্যকে নষ্ট করে দিয়ে আজকে আপনার জনগণের অবস্থা কি দাঁড়াচ্ছে, কোথায় গেছে? এতটা পর্যায়ে কেন আমরা সহ্য করি না, কেন সহ্য করি না? তারাল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাওয়াদুহিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদ বিস-সাহরি ওয়াল হুম্মা। রাসূল বলেন, ভ্রাতৃত্ব, ভালোবাসা, হৃদ্যতা, কোমলতা, স্নেহ, মায়া, মমতায় মোমেনদেরকে তুমি দেখতে পাবে এরা একটা দেহের মতো। যারা মোমেন তারা কয় দেওয়া হবে? এক দেহ। কোন ক্ষেত্রে? ভ্রাতৃত্ব, ভালোবাসা, হৃদ্যতা, মায়া, মমতা, শ্রদ্ধা, স্নেহ। আপনার আল্লাহ রাসূল তিনটা শব্দ বলছেন, দাওয়াত, ভালোবাসা, মমতা, তারা হবে দয়া। দয়া করতে হবে, নাকি মাথা হলে লাঠি মারতে হবে, একদম ভুল করতেই পারে, মাথার মধ্যে লাঠি দেওয়া যাবে।
না।
একজন মুসলিম এই পর্যায়ে আমরা চলে গেছি। বাংলা শুধু আপনার একটি জামাত নয়, আমরা তো এখন আপনার বাংলাদেশের মুসলমানরা আপনার কেউ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কেউ আপনার আওয়ামী লীগ, কেউ জামাত ইসলামী, কেউ চরমোনাই। এই আমাদের এই বিভাজন সবগুলোই কিন্তু মুসলিমদের বিভাজন, মুসলিমদের বিভাজন না। হওয়ার কথা ছিল, আমরা হওয়ার কথা ছিল এক দল, আমরা এত দলে বিভক্ত হই না। জান্নাতে যাওয়ার জন্য মারামারি, জান্নাতে যাওয়ার জন্য নাকি তবলিগের ইজতেমার মাঠ দখল করার জন্য? আলোচনার মাধ্যমে যদি সমাধান না হয় তাহলে আমরা স্থান চেঞ্জ করি, নতুন ক্ষেত্র তৈরি করি, কিন্তু এভাবে মানুষ মারা জায়েজ? মানুষ মারা জায়েজ? জায়েজ। আপনি যত আক্রোশের শিকার হন মারতে পারেন। আর দুইজন মানুষ মুসলিম যদি মারামারি করে তাহলে কে জান্নাতি কে জাহান্নামী বলেন দেখি? দুইজনেই ইন্না লিল্লাহি, এটা কি বলেন? দুইজন যদি মারামারি করে মুসলিম, তাহলে যিনি মারেন তিনিও জাহান্নামী, আর যিনি মাইর খান নিহত হন তিনিও। আমি বলছি, আপনারা বলছেন না, কি বলছে? আল্লাহ রাসূল বলেছেন, আল কাতিল ওয়াল মাকতুল কিমা কিলাহুমা ফিন্নার। হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয় কি? ক্বালু ইয়া রাসূলুল্লাহ হাযাল কাতিল ফামা বালুল মাকতুল। রাসূল, বুঝলাম এ তো হত্যাকারী, সে জাহান্নামে যাবে, যে তো অন্যায় করছে, কিন্তু যে নিহত হয়েছে সে কেন জাহান্নামে যাবে? বলছে সেও তার ভাইকে মারতে চেষ্টা করছে, কিন্তু সে কি হয়েছে? পরাজিত হয়েছে, সে মারা গেছে। তারও তো ইচ্ছা ছিল সে তার প্রতিপক্ষ কি করবে, মারবে। এই জন্য হত্যাকারী এবং নিহত ব্যক্তি দুই ব্যক্তি জাহান্নামী। এবার যদি আপনার এক দল আর এক দলের সাথে মারামারি করে, আপনার হত্যাকারী দল আর নিহত দলের অবস্থা কি হবে আমি জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন। কি ভালো জানেন? আল্লাহ। ইবলিসের কাজগুলো আপনার এই কাজ করা, মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগাইয়া দেওয়া। আপনার এই জামাতের মধ্যে যে সৌন্দর্য ছিল, যে গাম্ভীর্যতা ছিল, সারা পৃথিবীর মধ্যে একটা গ্রহণযোগ্যতা ছিল, এখন সেই অবস্থা আছে না কমে গেছে?
কমে গেছে, কমে গেছে।
কমে যাচ্ছে। আমার তো আশঙ্কা হচ্ছে যে আপনার আরো ভয়াবহ অবস্থার সামনে আছে বলে না, আমরা দেখতে চাই না। সেই বিভাগ থেকে মুসলমানরা বিভক্ত হতে লাগলো। আর বিভাজনটা এমন যে আপনার কোনো হৃদ্যতা থাকে না, মায়া মমতা থাকে না। আরে ভাই, আপনার সাথে একজনের সাথে দ্বন্দ্ব হতে পারে, তো আপনার সেজন্য কি আপনি এইভাবে হয়? হয় না। তোমরা তাদের মতো হইও না যারা দলে দলে বিভক্ত হয়ে গেছে। আমরা বিভক্ত নাকি ঐক্যবদ্ধ?
বিভক্ত, বিভক্ত।
কিসের অবস্থা? আল্লামা ইকবাল আফসোস করছে, অনেক আফসোস করছে।
में हुनूर ये मुसलमान है जिन्हें देखे शर्माती यहूद। মুসলমানের ঘরে জন্ম, আমাদের সবার বাবা মুসলমান, জন্মসূত্র আমরা কি মুসলিম পরিচয়। কিন্তু আমাদের কৃষ্টি কালচার হিন্দু, ইহুদি, খ্রিস্টানের মতো। এই মুসলমান, এই মুসলমান যারে দেখলে অন্য ধর্মের লোকেরা লজ্জা হয়, বলে নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন, আয়াতুল্লাহি আলাল জামাআ, ঐক্যবদ্ধ থাকলে আল্লাহ রহমত নাযিল হয়, আর বানশান জাসান জাফিন্নার, আর যারা আপনার দল থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে যায় তারা জাহান্নামে আলাদাভাবে যাবে বলে নাউজুবিল্লাহ। আমাদের কোরআন কি? কোরআন এক কিনা? নাকি আপনার আহলে হাদিসের কোরআন ভিন্ন, আপনার কোরআন ভিন্ন?
না।
আপনার সাদ গ্রুপ এবং যারা আছেন এবং আমাদের এই দেশে ওরা আমাদের যে কোরআন কি? আমাদের রসুল, এরপরে আমাদের কেবলা, আমাদের কেবলা এক, আমাদের কোরআন, কিতাব, কেবলা সব মৌলিক বিষয় এক। নবীদের প্রতি আমাদের বিশ্বাস আছে, সকল নবীকে আমরা মানি। এবং এই দেশে কোনো মুসলিম পাইবেন না যারা ফেরেশতাদেরকে অস্বীকার করে। মুসলিম এমন আছে নাকি যে ফেরেশতারা এরকম বলে? কোরআনে, কিতাবে, আপনার কেবলা এক, রসুল এক, আল্লাহ এক, সব এক, পরকালকে বিশ্বাস করি, বেসিক জায়গায় কোনো সমস্যা নাই। তাহলে আমরা এই বেসিক জায়গার মধ্যে থাকতে চাই। এর মধ্যে যদি আপনার মতভেদ হয়, হতে পারে, সেটার সমাধান আলোচনা। সেটার সমাধান কি?
আলোচনা।
নাকি মারামারি?
না না, আলোচনা।
ছাড় দিতে হবে। আপনার মধ্যে আমার মধ্যে দ্বন্দ্ব হয়েছে, ভাই আমি ছাড় দিব নয় আপনি ছাড় দিবেন। যদি দুইজনে না পাই থার্ড পার্সন বলবে আপনি যেটা বলেন সেটা আমরা মাইনে নিব। এই বিবাদমান দুটি দলের মধ্যে আপনার সংশোধন করা, সমাধান করা অসম্ভব ছিল না, কিন্তু তাদেরকে ভাগ করতে দিছে, এরা সমানভাবে ভাগ করে না, একবারে দিক থেকে খায়, পরের দিক থেকে খাইতে খেতে আপনার আপনার সবাই শেষ। আমার তো আশঙ্কা হচ্ছে আপনার এর মাধ্যমে হয়তো বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যেতে পারে, রুটি খাওয়া বন্ধ হলো। আল্লাহ তাআলা হেফাজত করেন। আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নও আপনার এই বিশ্ব ইজতেমার অবদান আছে। বিদেশ থেকে লোকেরা আসে, আমরা কোথায় গেলাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন, ইসলামিক ঐক্যের গুরুত্ব বোঝার তৌফিক দান করেন। বিভিন্ন দল উপদলে বিভক্ত হওয়া হারাম, যারা এই কাজ করেন তারা হারামের মধ্যে লিপ্ত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই হারাম থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।